ওকে, রেকর্ডিং চালু হয়ে গেছে। সো আজকে আমরা দেখব টোন। টোন মূলত চারটা। এখন টোনকে আমরা কি বলি? সংতিয়াও। এটা উচ্চারণ করেন জোরে।
声调。
হ্যাঁ, সংতিয়াও।
声调。
মানে হচ্ছে টোন। আমরা যে ইংলিশে টোন বলি, চাইনিজরা বলে হচ্ছে সংতিয়াও, মানে হচ্ছে টোন। ওকে, নেক্সট দেখেন, টোন মূলত মোট চারটা, টোটাল, টোটাল চারটা টোন। ওকে, প্রথম টোন, দ্বিতীয় টোন, তৃতীয় টোন, চতুর্থ টোন। এটা হচ্ছে প্রথম টোন। এই যে টোন কোনগুলো? টোন হচ্ছে এই যে মাথার উপরে যেগুলো দেখতে পাচ্ছেন, যে রেখাগুলো, এগুলো হচ্ছে টোন। এই যেগুলো হচ্ছে টোন। এই টোন হচ্ছে মূলত চারটা। প্রথমটাকে আমরা বলবো হচ্ছে প্রথম টোন, দ্বিতীয়টাকে বলবো দ্বিতীয় টোন, তৃতীয়টা তৃতীয় টোন এবং চতুর্থটা হচ্ছে চতুর্থ tone. First, second, third, fourth. Okay, আমার সাথে সাথে উচ্চারণ করেন। প্রথম টোনটা কিভাবে উচ্চারণ করব? আ।
আ।
সেকেন্ড টোন উচ্চারণ করব নিচ থেকে উপরে, যে টোনটা যেই রকম দেখতে, এই যে নিচ থেকে উপরের দিকে গেছে, তো আমাদের ভয়েসটাও এরকম হবে। হ্যাঁ, নিচ থেকে উপরের দিকে। হ্যাঁ, আপনার মাইকটা একটু হচ্ছে, মাইকটা একটু সাউন্ড হচ্ছে। আচ্ছা, সমস্যা নাই। আচ্ছা, এটা উচ্চারণ করেন আ।
আ।
আর এটা হবে হচ্ছে যে ভি শেপের মতো দেখতে, ভি এর মতো দেখতে যে থার্ড টোনটা। সো এই থার্ড টোনটা এইরকমই উচ্চারণ হবে, আমাদের উচ্চারণটাই হবে এরকম। হ্যাঁ, আমাদের ভয়েসটা এরকম ভি শেপ উঠাতে হবে, এরকম ভি উঠাতে হবে, মাঝখানে ভাঙতে হবে আমাদের ভয়েসটা। হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা উচ্চারণ করব আ।
আ।
হ্যাঁ, আ।
আ।
আচ্ছা, প্র্যাকটিস, প্র্যাকটিস, এটা হচ্ছে প্র্যাকটিসের উপর থাকতে হবে। একটু সমস্যা আছে, বাট এটা হয়ে যাবে প্র্যাকটিস করতে করতে। ওকে, নেক্সট হচ্ছে 4। এই যে 4 নাম্বার টোনটা দেখেন, উপর থেকে নিচের দিকে নেমে গেছে, উপর থেকে নিচের দিকে নেমে গেছে। সো আপনার ভয়েসটাও হবে এরকম, উপর থেকে নিচের দিকে নামবে। হ্যাঁ, সো তাহলে এটা উচ্চারণ করবো কিভাবে? আ।
আ।
এই তো গুড। আবার পড়ি, আ।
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 এই তো গুড। ওকে।
উচ্চারণের নিয়ম, টোন উচ্চারণের নিয়ম, উচ্চারণ কিভাবে করবেন, প্রথম টোন কিভাবে উচ্চারণ করবেন, এটা উচ্চ এবং সমতল। যেমন হচ্ছে, হ্যাঁ আপনার হচ্ছে মাইকটা একটু অফ রাখেন এখন আপাতত। যেমন হচ্ছে এটা উচ্চ এবং সমতল। উচ্চ বলতে বোঝানো হচ্ছে যে আপনার ভয়েসটা, হ্যাঁ, আপনার কণ্ঠস্বরটা হচ্ছে মানে একটু লাউড থাকবে, একটু উচ্চ থাকবে, হ্যাঁ। আর হচ্ছে সমতলভাবে, যেমন বাঁ দিক থেকে ডান দিকে যাবে, বাঁ দিক থেকে ডান দিকে সমানভাবে যাবে। যেমন আমি উচ্চারণ করলাম আ, এই যে দেখেন আ, এই যে বাঁ দিক থেকে ডান দিকে একবারে সমতলভাবে আমি উচ্চারণ করতেছি, ফ্ল্যাটভাবে আ, এরকম। তো এই প্রথম টোনটা এইভাবে উচ্চারণ করা হয়। এখন আসি সেকেন্ড টোন। সেকেন্ড টোন কিভাবে উচ্চারণ করব? এটি মাঝারি থেকে উচ্চে ওঠে। উচ্চে ওঠে মানে উপরের দিকে উঠবে, আপনার ভয়েসটা উপরের দিকে উঠবে। যেমন হচ্ছে আমি এখানে যদি দেখাই, এই যে নিচ থেকে উপরের দিকে উঠবে, হ্যাঁ, নিচ থেকে উপরের দিকে, এই জিনিসটাই বোঝানো হয়েছে যে উচ্চে ওঠে। সো এটা হবে আ, এরকম, এই যে নিচ থেকে উপরের দিকে উঠাচ্ছি আমি আ। এটা হচ্ছে সেকেন্ড টোন উচ্চারণের নিয়ম। তারপরে আসি হচ্ছে থার্ড টোন। থার্ড টোন হচ্ছে এটা নিম্ন এবং পরে আরও নিচে নেমে যায়। যেমন হচ্ছে নিম্ন এবং পরে আরও নিচে নেমে যায়। যেমন এই যে উপর থেকে নিচের দিকে উঠতেছে, হ্যাঁ, মাঝখানে কিন্তু একটা ভেঙে গেল। এটা মানে বলতে গেলে একটা ভি শেপ, এই ভি শেপটা উঠবে এরকম। মাঝখানে আপনার ভাঙতে হবে আপনার ভয়েসটা। কিভাবে ভাঙবে, যেমন দেখেন আমি উচ্চারণ করি আ, এই যে মাঝখানে কিন্তু আমি একটু আ মানে ভেঙে দিচ্ছি, হ্যাঁ, আ। আর এটা যদি মা দিয়ে উচ্চারণ করি, ফর এক্সাম্পল মা দিয়ে যদি উচ্চারণ করি, এটা যদি 3 নাম্বার টোন উচ্চারণ করি আমি, তাহলে এটা হবে মা। এই যে মাঝখানে কিন্তু আমি ভি এর মতো উঠতেছি, আমার এই মাঝখানে এই যে এই জিনিসটা কিন্তু ভেঙে যাচ্ছে, হ্যাঁ, এই মাথাটা কিন্তু আমি ভাঙতেছি, মা, এরকম। ওকে, এখন আসি ফোর্থ টোন। ফোর্থ টোন কিভাবে? এটি উচ্চ থেকে নিচে নেমে আসে, মানে উপর থেকে নিচের দিকে নেমে আসে, এই যে উপর থেকে নিচের দিকে নামবে, উপর থেকে নিচের দিকে, যেমন হচ্ছে আ, এরকম। আর এটা যদি মা দিয়ে আমি উচ্চারণ করি তাহলে হবে হচ্ছে মা, হ্যাঁ, উপর থেকে নিচের দিকে নেমে আসতেছে আমার ভয়েসটা। সো এটাই হচ্ছে উচ্চারণের নিয়ম। এখানে কোনো সমস্যা আছে আপনার?
না ম্যাম।
ওকে, নেক্সট আসি। দেখেন উদাহরণ, উদাহরণটা অবশ্যই আপনাকে এটা ইয়ে করতে হবে। এই যে ফার্স্ট টোন, এই যে এইরকম ফ্ল্যাট, এই যে ফ্ল্যাট, এই জিনিসটা, এটা উচ্চারণ করেন প্রথম টোনটা।
আ। আ।
আ, হ্যাঁ হ্যাঁ, আমার সাথে সাথে এটা উচ্চারণ করেন। হ্যাঁ, এটাতে একটু একটু সমস্যা হয়েছে, আমার সাথে উচ্চারণ করেন। আ,
আ।
হুম, এটা একটু উচ্চারণ করেন তো সেকেন্ড টোনটা।
আ।
ইয়েস, আ, এটা ঠিক আছে, এটা উচ্চারণ করেন। থার্ড।
আ।
ওকে, থার্ড টোনে একটু সমস্যা আছে, সেটা হচ্ছে এই যে মাঝখানে এটা ভাঙতে হবে, হ্যাঁ, এটা ভি এর মতো যেমন দেখতে, আ,
আ। আ।
হ্যাঁ, আ,
আ।
হুম, আচ্ছা এটা উচ্চারণ করেন ফোর্থ টোন।
আ।
আ,
আ।
আ,
আ।
হুম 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 হুম, আরো একটু প্র্যাকটিস করতে হবে। আ,
আ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম আ, এরকম উপর থেকে নিচের দিকে নামতেছে, হ্যাঁ উপর থেকে নিচের দিকে আ, এরকম, হুম হুম হুম, এরকম এরকম।
আ। আ।
আচ্ছা, এটা আরেকবার আরেকবার আরেকবার। হুম
আ।
হুম, নেক্সট।
আ।
হুম,
আ।
আ,
আ।
হ্যাঁ, আ, এই তো,
আ।
হ্যাঁ, আগের থেকে এখন বেটার হইছে। আগে যে একটু আগে যে উচ্চারণটা করছেন তার থেকে বেটার হইছে। নেক্সট এটা
আ।
আ,
আ।
হুম, এই তো, এই তো, এটা বেটার হইছে। আ, হুম, এই তো সুন্দর।
আ।
Yes, like this. Okay, next. দেখেন, এছাড়াও আরও একটি টোন রয়েছে যাকে চাইনিজ ভাষার পঞ্চম টোন হিসেবে ধরা হয়। হ্যাঁ, একে নিউট্রাল টোন বলা হয়। নিউট্রাল টোন বলা হয়। নিউট্রাল টোনটা হচ্ছে কোনো টোনই থাকবে না। হ্যাঁ, মাইকটা একটু অফ করে রাখেন। হ্যাঁ হ্যাঁ, ঝনঝন আওয়াজ হচ্ছে তো। দেখেন, এছাড়া আরও একটা টোন আছে, এই টোনটাকে বলা হয় এটা পঞ্চম টোন হিসেবে ধরা হয়। হ্যাঁ, ফিফথ টোন হিসেবে ধরা হয়। আর একে বলা হয় নিউট্রাল টোন। নিউট্রাল টোন তাহলে কোনটা? এখানে কি কোনো টোন দেখতে পাচ্ছেন আপনি? এই যে এখানে কোনো টোন দেখতে পাচ্ছেন?
না ম্যাম, এখানে কোনো টোন নাই।
এখানে তো কোনো টোন নেই, তাই না? এটাই হচ্ছে নিউট্রাল টোন, মানে কোনো টোন থাকবে না, টোন ছাড়া। টোন ছাড়া যে ওয়ার্ডগুলো আপনি পাবেন ওটাই নিউট্রাল টোন। হুম, ওটাই নিউট্রাল টোন।
জি ম্যাম।
আর এর আগে যেগুলো পড়লাম আমি দেখাই, এই যে এই মাথার উপর যে যতগুলো এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এটা প্রথম টোন, এটা সেকেন্ড টোন, হ্যাঁ, এটা থার্ড টোন, তারপর এটা ফোর্থ টোন। এই মাথার উপর কিন্তু এই টোনগুলো বসে আছে। সো এটা দেখেই আমি বুঝতে পারছি যে এটা কোন টোন। বাট এরপরে আমি যেটা দেখলাম কোনো কিছুই নাই।
এই যে কোনো কিছুই নাই এটার মধ্যে, এর মাথার উপরে কোনো কিছুই নাই, এটাই হচ্ছে নিউট্রাল টোন, একেই নিউট্রাল টোন বলা হয়। হ্যাঁ, নিউট্রাল টোন বলা হয়। বাট প্রধানত টোন হচ্ছে চারটা, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ। হ্যাঁ, আর এছাড়াও যে আরেকটা টোন আছে এটা হচ্ছে নিউট্রাল টোন, এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন। ক্লিয়ার? ওকে। আর এই টোনটা আপনি কিভাবে উচ্চারণ করবেন?
জি।
উচ্চারণের নিয়মটা, এটা দ্রুত উচ্চারিত হয়, দ্রুত। যেমন 4 নাম্বার টোন আমি উচ্চারণ কিভাবে করলাম, আ আ, এইভাবে উচ্চারণ করলাম না? তাহলে এটা কিভাবে উচ্চারণ করবেন? নিউট্রাল টোনটা, নিউট্রাল টোন আরও দ্রুত উচ্চারণ করতে হবে। মানে 4 নাম্বার টোন যেভাবে উচ্চারণ করছেন, 4 নাম্বার টোনটাও একটু দ্রুত উচ্চারণ করি আমরা, বাট এটা হচ্ছে আরও দ্রুত। যেমন হচ্ছে আ, এই যে আ, জাস্ট আমি ধরেই ছেড়ে দিলাম আ। হ্যাঁ বলেন, বলেন আ, উচ্চারণ করেন।
আ।
হ্যাঁ, এই জাস্ট এইরকম আ, নর্মাল, নর্মালি আর কি, আ এরকম।
আ।
যেমন হচ্ছে আমি এখন আবার শুরু থেকে বলি যে প্রথম টোন হচ্ছে আ, হ্যাঁ, সেকেন্ড টোন আ, তারপরে থার্ড টোন বলি আ, ফোর্থ টোন আ। আর এটা আমি উচ্চারণ করব কিভাবে? আ, normal, just normal, neutral tone, কোনো টোন নাই যেহেতু আমি আমার মতো করে জাস্ট ধরেই ছেড়ে দেবো। জাস্ট এটা ধরে কিভাবে ছেড়ে দেবো, জাস্ট এটা উচ্চারণ করব মুখ দিয়ে, সাউন্ড করব আর ছেড়ে দিব, আ, এই যে এরকম। বুঝতে পারছেন? ওকে, এখানে কি কোনো সমস্যা আছে?
না ম্যাম।
ওকে, এই জন্য এটা এখানে বলা আছে যে দ্রুত উচ্চারিত হয়। আচ্ছা, এই যে দেখেন আসছে আমাদের চার্ট। প্রথম টোন, এই যে ফার্স্ট টোন, হ্যাঁ উচ্চারণ করেন, এটা উচ্চারণ করেন।
মা।
এই তো গুড, আগের থেকে এটা আরো বেটার হয়েছে। সেকেন্ড টোন,
মা।
থার্ড টোন,
মা।
মা,
মা।
হ্যাঁ মা, উচ্চারণ করেন মা। ফোর্থ টোন,
মা।
মা,
মা।
হ্যাঁ মা,
মা।
মা, হ্যাঁ। আর এটা হচ্ছে মা,
মা।
হ্যাঁ মা, নর্মাল মা,
মা।
কারণ এটা নিউট্রাল টোন, এটার কোনো টোন নাই। সো আপনি জাস্ট উচ্চারণটা করবেন আর ছেড়ে দিবেন, মা, জাস্ট নর্মাল। ওকে, খুবই সহজ। আচ্ছা, এখন আমরা প্র্যাকটিসে আসি।
আমার সঙ্গে সঙ্গে আপনি প্র্যাকটিস করেন। আ
আ
আ
আ
আ
আ
আ
আ
ও
ও
ও
ও
ও
ও
ও
ও
উ
উ
উ
উ
উ
উ
উ।
উ
আচ্ছা, তাহলে এটা উচ্চারণ করেন দেখি।
উ A I I A
I I hmm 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 I second tone.
I
Hmm I I.
I I
হুম, এটা কি হবে?
উ উ
হুম হুম, উ না। এই যে গত ক্লাসে যেটা দেখলাম আমরা, ইউআই, হ্যাঁ, এটার ভিতরে কি ঢুকে আছে? ইউইআই, উয়েই, উয়েই পড়ছি আমরা।
we
ইউআই এটা, হ্যাঁ, এটা এটা দেওয়া থাকবে, বাট উচ্চারণ হবে আপনার উয়েই, উয়েই উচ্চারণ হবে, মাঝখানে একটা ই আছে, হ্যাঁ, মনে পড়ছে?
way we we জি জি ওয়ে
উয়েই। হুম, সো উচ্চারণ করবো উয়েই।
ওয়ে ওয়ে
হ্যাঁ, উয়েই,
ওয়ে
উয়েই,
ওয়ে
হ্যাঁ, উয়েই।
ওয়ে
এই তো গুড, আপনার উচ্চারণ অনেক সুন্দর হচ্ছে। আও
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 আও।
আও
ওকে। অ
এ
অ
এ
অ
এ
অ
এ
ই
ই
ই
ই
ই
ই
ই।
ই
非常好。 U
উ
এটা হচ্ছে প্রেসার দিয়ে বলতে হবে। You,
U
yes, you
U
you
U
you.
এই তো গুড। এই উচ্চারণটা অনেকে করতে পারে না, হ্যাঁ, যেটা সত্য কথা। আমার অনেক স্টুডেন্ট আমি এরকম দেখছি যে এই উচ্চারণটাই করতে পারে না। এগুলো বাদ বাকি যত উচ্চারণ আছে এগুলো সুন্দর উচ্চারণ করে, বাট এখানে আসলে এটা উচ্চারণ করতে পারে না। বাট আপনার এই সমস্যা নেই, আপনি এটার উচ্চারণটা খুব সুন্দর করছেন। ওকে, এই,
A
এই,
A
এই,
A
এই,
A
O
O
O
O
O
O
O.
O
আচ্ছা, গুড। লাস্টে এখন যেটা দেওয়া আছে দেখেন, লাস্টে এটা কি কি উচ্চারণ হবে বলেন তো, মনে আছে কিনা?
U
you হবে না, এটা হচ্ছে হবে হচ্ছে এই যে দেখাই এখানে দেখেন, এটা হবে হচ্ছে I U যদি থাকে এটার উচ্চারণ হবে I O U, you.
U
হ্যাঁ, মাঝখানে আপনার লেখা থাকবে এরকম, বাট আপনার উচ্চারণ হবে এই যে এটা, মাঝখানে একটা ও থাকবে, হ্যাঁ, ইউ, you হবে এটা।
U
ওকে,
U
হ্যাঁ, ইয়ো,
U
ইয়ো,
U
ইয়ো,
U
ইয়ো।
U
good, অনেক সুন্দর উচ্চারণ করছেন, আমি হাইলি স্যাটিসফাইড। আচ্ছা, নেক্সট, এখন এটা দিয়ে পড়ি। থাং।
থাং।
এটা কিভাবে থাং? এটা হচ্ছে কি? এটা থ, এটা উচ্চারণ কি?
থ।
এটা থ, থ পড়ছেন না? ত থ ন, এটা হচ্ছে থ, থ এর সঙ্গে কি যুক্ত হয়েছে?
জি জি জি।
আং যুক্ত হয়েছে, তাহলে এটা কি হবে?
হুম।
থাং।
থাং।
হ্যাঁ, এটাই। এটা হচ্ছে ইনিশিয়াল, প্রথমটাই যে থ, থটা হচ্ছে ইনিশিয়াল এবং আংটা হচ্ছে ফাইনাল। সো ইনিশিয়াল এবং ফাইনাল যুক্ত হয়ে একটা ওয়ার্ড গঠিত হয়েছে, সেটা হচ্ছে থাং। সো প্রথম টোন থাং,
থাং
থাং,
থাং
থাং,
থাং
থাং।
থাং
আর লাস্টে এটা যেটা দেওয়া আছে এটা হচ্ছে নিউট্রাল টোন, সো থাং।
থাং
হ্যাঁ, নর্মাল থাং, মানে কোনো টোন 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 এইসব লাগবে না, জাস্ট টোন ছাড়াই জাস্ট নর্মাল একটা উচ্চারণ থাং, এরকম।
থাং থাং।
হুম হুম হুম। আচ্ছা, এটা তো উচ্চারণ করছেন, এই যে এটা এর আগেও উচ্চারণ করছেন, প্র্যাকটিস করছেন, আমাকে শোনান এটা, সিরিয়াল শোনান, এই মায়ের সিরিয়ালটা শোনান তো।
মা। মা।
ইয়েস।
মা। মা।
মা।
মা।
হ্যাঁ, উপর থেকে নিচের দিকে টানবেন আপনার ভয়েসটা, মা, এই যে এরকম করে মা।
মা।
হ্যাঁ, এটা লাস্টেরটা নিউট্রাল টোন।
মা। মা।
হ্যাঁ, মা, নর্মাল, জাস্ট নর্মাল। ওকে, এখন এটা এই আসি, এই সারিতে আসি।
মা।
হ্যাঁ, এটা হচ্ছে স প্লাস I Equal ছাই।
C. C. ছাই।
হ্যাঁ, ছাই। এটা যদি স উচ্চারণ হয়, এই উচ্চারণটা যদি স হয় তাহলে সি প্লাস I, এটা হচ্ছে I, so ছাই।
ছাই। ছাই।
ছাই।
ছাই।
ছাই।
ছাই।
ছাই।
ছাই।
ছাই।
ছাই।
হ্যাঁ, এটা উচ্চারণ করেন দেখি, নিউট্রাল টোন।
ছাই।
হ্যাঁ, ছাই, নর্মাল, জাস্ট নর্মাল, ছাই। ওকে, এটা কি? এটা
সা।
হুম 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 এটা হচ্ছে শি.
শি.
হ্যাঁ, শি. এটা হচ্ছে নেক্সট She.
she. She.
Next She, 3 number tone.
she. She. She.
She.
She.
Yes, next.
She.
হ্যাঁ, she, normal, just normal she. Okay, এটা কি হবে উচ্চারণ?
সু। সু।
হ্যাঁ, সু, ইয়েস, এক্স্যাক্টলি, সু। নেক্সট।
সু। সু। সু।
ইয়েস,
সু।
সু, এই তো।
সু।
নেক্সট।
সু।
হ্যাঁ, সু, নর্মাল, জাস্ট নর্মাল সু। ওকে, অনেক সুন্দর পারছেন আপনি, অনেক সুন্দর উচ্চারণ হয়েছে। আং।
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 এগুলো এত বেশি বেশি প্র্যাকটিস করাচ্ছি কারণ এই প্র্যাকটিসটা যদি আপনি ঠিকভাবে না করতে পারেন, আপনি যে HSK1 থেকে শুরু করবেন যে পড়াগুলো, আপনি কি উচ্চারণ কিচ্ছু বুঝবেন না। ওকে, এই জন্য এই প্র্যাকটিসগুলোই আগে, এটাই হচ্ছে বেসিক। এটা কি হবে বলেন তো এটা?
অং।
হ্যাঁ, অং, নর্মাল। নেক্সট।
অং। অং।
অং।
অং। অং।
অং।
অং।
অং।
আং।
নেক্সট।
অং।
ওং, মুখটা রাউন্ড শেপ হবে, গোল।
ওং। ওং। ওং।
ইয়েস।
ওং। ওং।
ওং।
ওং।
হ্যাঁ, ওং উপর থেকে নিচের দিকে আসবে। যেমন আমি একবার উচ্চারণ করি ওং, নেক্সট হচ্ছে ওং, তারপরটা হচ্ছে ওং, তারপরটা হচ্ছে ওং। ওকে, ওয়াং।
ওয়াং।
নেক্সট।
ওয়াং।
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 নেক্সট।
ওয়াং।
হ্যাঁ, ওয়াং।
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 ওয়েং।
ওয়াং।
ওয়েং।
ওয়াং।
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 ওয়ান।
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 非常好。When
when.
when
when.
when
when.
when
when. When.
win
Win.
win
win.
win
win.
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 হ্যাঁ, এটা এই যে মনে আছে গত ক্লাসে যে আমি পড়ালাম, এই যে এটা হচ্ছে এই যে এই লাস্টের এটার উচ্চারণ হচ্ছে উইন, মনে আছে? উইন।
Win.
হ্যাঁ, এই তো, হ্যাঁ হ্যাঁ, উইন উইন, হ্যাঁ, এটার উচ্চারণ এটাই উইন।
উইন।
যেমন হচ্ছে এটা জি এর সাথে যদি বসে, ফর এক্সাম্পল আমি বলি, জি এর সাথে যদি বসে, জি, এটা যদি জি এর সাথে বসে তাহলে হবে জুইন। শি এর সাথে যদি বসে শুইন, এরকম জুইন শুইন। যদি এই নিচের লাস্টেরটা যদি বসে উচ্চারণ হবে এরকম। Okay, next class is end.